নতুন একটি শীতের সকালে আমার সমস্ত বন্ধুদের জানাই সুপ্রভাত। দেখো, শীতকাল মানে কিন্তু আমরা চাদর, লেপ সব কিছু মুড়ি দিয়ে একটা আয়েশপূর্ণ জীবন কাটাই। তার সাথে এটাও অবশ্য মনে রাখতে হয় যে আমরা থাকি গ্রামে, আর গ্রামের শীতের সকালটা কখনোই আমরা কিন্তু মিস করতে চাই না। শীতকালের সকাল মানে সেটা এক আলাদা রকম আনন্দদায়ক, আলাদা রকম সুখ অনুভূতি। তো ঘুম থেকে উঠে জানো তো আমি প্রথমে একটু ঠাকুর প্রণাম করে নিই, তারপরেই বিছানা থেকে নিচে নামি। শীতকালে গ্রামের সকালে উঠোন লেপা থেকে শুরু করে রাত পর্যন্ত খাবার দাবার তৈরি করা, একজন গৃহবধূর সমস্ত কাজকর্ম আজ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাইয়ের খুব ভালো লাগবে, তোমরা সবাই পাশে থাকো। আর যে বা যারা আমার ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থাকো, সুস্থ থাকো। আর আমিও যে ভালো আছি। তো দেখো, এখন যা ঠান্ডা পড়েছে সবাইকেই কিন্তু খুব সাবধানে থাকতে হবে। আর আমিও কিন্তু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চাদরটা মুড়ি দিয়ে দিলাম। চাদর মুড়ি নিয়েছিলাম, তারপর যেই না আমি পেলাম আমার সোয়েটারটা, সঙ্গে সঙ্গে সোয়েটারটা পরে নিলাম। আমরা যতই চাদর নিই তবু যেন ভেতরে একটা সোয়েটার পরলে যেন খুব ভালো লাগে, আরাম লাগে। কারণ চাদরে তো আর অতটাও মোড়া থাকে না, শরীরের হাতের বিভিন্ন জায়গা মানে এদিক ওদিক খুলে যায়। তো সোয়েটার হলে কি বলো তো, পুরো শরীরটাই আমাদের ঢাকা থাকে আর খুব সুন্দর গরম লাগে। এখন যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, সবাই কিন্তু খুব সাবধানে থেকো। তোমাদের সাথে বক বক করতে করতে দেখো ঠাকুর বাসনগুলো ধুয়ে নিলাম। শীতকালের বেলা অনেক ছোটবেলা, আমরা যত দৌড়ঝাঁপ করে কাজ করব ঘড়ির কাঁটা কিন্তু তত তাড়াতাড়ি চলবে। আর শুধু মনে হয় যে হ্যাঁ, এত তাড়াতাড়ি কাজ করলাম, তাও এত বেলা হয়ে গেল। এটা কিন্তু সবার বাড়িতে হয় আর সব গৃহিণীদের সঙ্গেই হয়। বিশেষ করে এই কিছুদিন একদম মানে বেলাটা অনেক ছোট হয়ে যায়।
ছোট দিনের বেলায় কাজ গুছিয়ে করার জন্য আমি আগে হাঁড়িটাতে মাটি দিলাম। যখন রান্না করতে যাব তখন যদি হাঁড়িটাতে মাটি দিই তাহলে না শুকোবে না, আর শুকিয়ে গেলে জানো তো পোড়াটা কম হয়। আর এরকম কাঁচা মাটিটার ওপরে যদি আমি সঙ্গে সঙ্গে হাঁড়িটা বসিয়ে দিতাম উনুন জেলে একটু অসুবিধে হয়, মানে অনেকটা কালি চিটচিটে হয়। তারপরে <laughs> চলে এলাম শীতকালে আমাদের গ্রাম্য জীবনে সবচেয়ে বড় কাজ, আর বলতে পারি যে সবচেয়ে সুন্দর এই জিনিসটা, যে উঠোন লেপা। এমনি তো জানো তো বন্ধুরা, আমি উঠোন লেপা দিতে ভীষণ ভালোবাসি, কিন্তু কাজের ঝামেলাতে বা বিভিন্ন কারণে জানো তো উঠোনটা আমার কিছুদিন লেপা দেওয়া হয়নি। তো আজকে উঠোন লেপা দিচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছেলে ক্যামেরাম্যান ছিল তো সেই জন্য খুব একটা ভালো করে তুলতে পারেনি। আমাদের গ্রামটাতে অনেক বালি, বিশেষ করে আমাদের এই উঠোনটাতে এত বালি জানো তো বন্ধুরা, যত ভালো করে উঠোনটা লেপা দিই তবু দু একদিন পরেই বালি হয়ে যায়। আর দেখো গোবরও না সেইভাবে বেশি পাইনি, তো ভাবছি এর পরের দিন যখন উঠোন লেপা দেবো তখন অনেকটাই গোবর আনবো, তাহলে আর একটু সুবিধে হয়। আর যাদের গ্রামে এরকম উঠোন লেপা দেওয়ার পর বালি বেরোয় না, তাদের কিন্তু উঠোনটা আরো সুন্দর থাকে। আর সব থেকে ভালো হয় যদি বিল মাটি দিয়ে উঠোন লেপা দিই, কিন্তু এই মুহূর্তে আমার কাছে গোবর ছিল, তাই ওটা দিয়ে উঠোন লেপা দিয়েছি। দেখো বন্ধুরা, আমার পেছনের দিকে উঠোনটায় রোদ আসছে তো খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছে। উঠোন লেপা দিয়েছি, এখন যে একটু স্নান করব দেখলাম জল শেষ। আর জল শেষ মানেই শুধু যে ট্যাঙ্কিতে জল দেবো সেরকম না, আমি জানো তো জলের কাজটা একসাথেই করি, তোমরা তো সবাই জানো, তাই জল একটু ভরে নিচ্ছি। আর কয়েকটা কাঁচা ধোয়া ছিল, খুব বেশি ছিল না, সেগুলো কেচে নিয়েছি, এখন জলটা ধরে নিচ্ছি। কালকে বিশেষ কিছু কারণের জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তো আজকে ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো আর সুন্দর করে কমেন্ট করো কেমন লাগলো আমার ভিডিওটা। আমরা সারাদিন যতই কাজকর্ম করি, এই রান্নাঘরেই হচ্ছে একজন গৃহিণীর সবচেয়ে বেশি টাইম কাটানোর জায়গা। দেখো রান্নাবান্নায় মেতে উঠেছি। আর আজকে বিশেষ কিছু রান্নাবান্না করব না, ভাবছি খুব কমই রান্নাবান্না করব। তো ভাতটা হয়ে গেছে, তাই ওটা আগে নামিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে এখনো সবজি কাটা হয়নি, তো তাই ভাবছি ভাতটা যখন হয়ে গেছে ওটা নামিয়ে নিই, তারপর সবজি কেটে রান্না করব। কারণ ভাতটা যদি অপেক্ষা করি আর সবজি কাটতে যাই তখন দেখবো ভাতটা ঘাটা হয়ে গেছে।
আজকে করেছিলাম ফুলকপি আলুর তরকারি, একটু মটরশুঁটি দিয়ে, আর করেছি ডাল। ব্যাস, দুটো রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখন এই যে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের সারাদিনে কাজকর্মের শেষ থাকে না, তারপরও মনে হয় যে সব সময় কোথায় কি বালি রয়েছে, কোথায় একটু ঘরের নোংরা রয়েছে বা এটা ওটা, মানে সারাদিনে আমরা যতই ফ্রি হয়ে যাই দেখবো যে নিজেদের জন্য একটা না একটা কাজ আমরা নিজেরাই রেডি করে নিচ্ছি। আর আমাদের গ্রাম্য জগতে জানো তো কাজের কোনো শেষ থাকে না, আর এটাতে আমরা অভ্যস্তও হয়ে পড়েছি। আমাদের না সংসার জীবনটাই মনে হয়, হ্যাঁ সংসার জীবনে সুখী থাকাটাই সবচেয়ে বড় জরুরি। তাই আমরা প্রিয়জনদেরকে, সংসারের প্রত্যেকটা মানুষকে ভালো রেখে চলতে ভালোবাসি। এই যে এখন সবার জন্য একটু চা নিয়ে এসেছি। এখন ছিল বিকেলবেলা, তো সারাদিনে তো অনেক রকম কাজকর্ম থাকে, সবটা শেয়ার করতে পারলাম না। ঝাড় দেওয়া, বাসন মাজা, এদিকে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, সব কিছুই করেছি, কিন্তু সবটা শেয়ার করলাম না।
लागे नहीं कहीं लागे नहीं कहीं और।
এখন রাত্রিবেলা হয়ে গেছে। আমরা গ্রামের গৃহবধূরা যেমন উঠোন লেপা দিই, সেরকম টাইমের মধ্যে খাবার দাবারও কিন্তু তৈরি করতে পারি। আর দেখো রুটিটা করে নিচ্ছি। এখন কিন্তু খুব বেশি রাত না, কিন্তু সন্ধ্যের সময় করছি এই কারণে যে রাত্রিতে ছেলেকে পড়াতে হবে। আর জানো তো ঠান্ডা পড়েছে, তাহলে বাড়ির বয়স্ক মানুষরাও তাড়াতাড়ি খেয়ে দিয়ে হয়তো শুতে পারবে, টিভি দেখবে। তো সেই জন্যই আমি একটু তাড়াতাড়ি খাবার করে নিচ্ছি। আর রুটি করতে করতেই ভাবছি জানো তো যে আজকে কি তরকারি করব। তো সঙ্গে সঙ্গে জানো তো একটা সুযোগ পেলাম যে অনেকদিন যখন সয়াবিনের তরকারি হয়নি, আজ সয়াবিনের তরকারি করি। আর আজকে বাবা মা বললেন যে হ্যাঁ সবাই সয়াবিনের তরকারি খাবো। তো সেই জন্য এই যে আলুটা দেখছো বন্ধুরা, আলুটা আগে সেদ্ধ করে জলটা ফেলে নিয়েছিলাম। এখন শুধু একটু পেঁয়াজ কাটা আর আদা জিরে কুচি কুচি করেছিলাম, সেটা দিয়ে রাত্রির তরকারিটা করে নিচ্ছি। তো বন্ধুরা, যে বা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখো তরকারির মাঝে দেখলাম কি আমার গ্যাসটা একটু নোংরা হয়েছিল, ওই যে রুটির গুঁড়ো পড়েছিল, তাই একটু ভালো করে মুছে নিলাম। রান্না করতে করতে বারবার যদি মাঝে মাঝে মুছে নিই না, গ্যাসটা দেখতেও সুন্দর লাগে আর আমাদেরও কিন্তু এটা ভালো লাগে। তো এরকম কারা করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন সয়াবিন আলুর তরকারিটা করে নিই, আর কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। টাটা।